আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যখন বাজারে যাবেন কবুতর কিনতে, তো অনেকেই কিন্তু আছে যে অসুস্থ কবুতর বাসায় নিয়ে যায়। তো আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনি একটা সুস্থ কবুতর আপনি কিভাবে চিনবেন, কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে না কবুতরটা ঠিক আছে, আপনি এটাকে নিতে পারেন। যদি দেখা গেছে একটা অসুস্থ কবুতর আপনি বাসায় নিয়ে যান, তাহলে ওই কবুতরটা থেকে আপনার ভালো যে কবুতরগুলো আছে ওর ভিতরে রোগগুলো ছড়াতে পারে, যার কারণে ভিডিওটা বানানো। আর এই ভুলটা হচ্ছে নতুন যারা কবুতর পালন করে তারা কিন্তু সবসময় করে থাকে, তারা কবুতর চেনে না, যার কারণে অসুস্থ কবুতর নিয়ে যায়। তো ভিউয়ার্স, আপনি প্রথম আপনার একটা কবুতর ভালো লাগছে, ঠিক আছে, আপনি ওই কবুতরটা দেখবেন যে ও খাঁচার ভিতরে কিভাবে আছে। যদি আপনার 10টা কবুতর থাকে, ওইখানে যদি 9টা কবুতরই দেখতেছেন যে অনেক লাফালাফি করতেছে, আর ও এক কর্নারে চুপ করে বসে আছে, তো তাহলে এই কবুতরটা আপনাকে ধরে নিতে হবে যে ওর ভিতরে কোনো না কোনো সমস্যা আছে। তো সেই ক্ষেত্রে <clears throat> আপনি কবুতরটাকে হুট করেই দাম বলবেন না, কবুতরটা আগে আপনি হাতে নেবেন, ও সুস্থ কি না অসুস্থ এটা আপনাকে আগে দেখতে হবে। তো সেটা বোঝার জন্য কবুতরটাকে আপনার হাতে নিতে হবে। হাতে নেওয়ার পরে কবুতরটাকে আপনি আপনার কানের কাছে নেবেন, দেখবেন যে ওর ভিতর থেকে কোনো একটা সাউন্ড আসে কি না। যেমন ধরেন মানুষের ঠান্ডা লাগলে কিন্তু ভিতর থেকে গড়গড় একটা শব্দ আসে, তো কবুতরের ক্ষেত্রেও সেম এইরকমই হয়, দেখবেন যে ওর ভিতর থেকে কোনো শব্দ আসে কি না। তো এইটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারেন যে কবুতরটা সুস্থ না অসুস্থ। তারপর আছে কবুতরটাকে আপনারা হালকাভাবে হা করাইতে পারেন, হা করে তো দেখবেন যে ওর মুখের ভিতর কোনো পিছল জাতীয় কিছু আছে কিনা, আঠা আঠা যদি এরকম থাকে তাহলে এই কবুতর আপনারা কখনোই নেবেন না, কারণ কবুতরটা একটুও সুস্থ না, ওটা পুরো অসুস্থ কবুতর। আপনারা চেষ্টা করবেন অন্য আরেকটি কবুতর ঠিক এইভাবে দেখার চেষ্টা করবেন। এইরকম বিষয়গুলো দেখে আপনারা কিন্তু একটা কবুতর কিনে বাসায় নিয়ে যাবেন, না হলে আপনারা অনেক বড় সমস্যার সম্মুখীন হইতে পারেন। নতুনদের জন্য এই ভিডিওটা বানানো। তো এই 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 লক্ষণগুলো দেখলে বুঝবেন যে না কবুতরটা সুস্থ আছে, ওরে আমি বাসায় নিয়ে যাইতে পারি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই থাক।